ধরা পড়লে মনে করেন যে একবারে পাস, কপাল খুবই খারাপ ওই বেচারির, কিন্তু ধরা পড়ে খুবই খারাপ।
কপাল খুবই খারাপ,
যদি হাটের মধ্যে ঢুকেছে মার খেতে খেতে শেষ।
শেষ।
আর যদি বলে দি পকেট মার তাহলে ওই কামা কাম।
বলে যে 30,000, ওগুলো আপনার সিলেটের বাছুর ওগুলো।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। 20,000 30,000 কোনো গরুই নাই।
ওরা বলে কেন?
ওরা মিথ্যে মানে হাটে প্রচারের জন্য, হাটে প্রচারের জন্য করতে আসবে, এসে মানে ওই লোকটা বিভ্রান্ত ফেলবে।
অন্যান্য ইউটিউবাররা হয়তো বলে যে 25,000 30,000-এ গরু পাবেন, তা বাস্তবে এসে আপনি তার সাথে মিল পাবেন না।
দর্শক, কথা বলছি সিটি হাট রাজশাহী থেকে। তো এখানে আমি আসার পর যে গরুগুলোতে প্রথম চোখ আটকে গেল সেগুলো হচ্ছে এই বাছুরগুলো। তো একটু কথা বলবো এই গরুর যিনি মালিক তার সঙ্গে। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
এই বাছুরগুলো তো আপনার?
জি, আমার।
কটা আনছেন?
11 পিস।
কোথা থেকে আনছেন? মানে আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি রাজশাহীতে।
রাজশাহীতে।
জি।
আপনার কি খামার আছে নাকি?
যে আমাদের খামার নাই, কিন্তু খামার থেকে এনেছি, ব্যবসায়িক আমরা।
ও, আপনাকে ব্যবসার জন্য আসছেন?
জি, ব্যবসার জন্য এনেছি।
তাহলে এই বাছুরগুলোর বয়স কত? ধরেন এটার বয়স
এটা 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স।
জি।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 72,000।
72,000। এখন আমাকে একটু অনেস্টলি বলবেন, আমরা নিজেরা খামার করতে চাই, তো এই জন্য যাচাই করার জন্য এখানে আসছি।
জি।
আমরা শরীয়তপুরে খামার করব।
জি।
তো অনেকেই বলে যে, অনেক ভিডিওতে বলে যে 30,000 টাকায় শাহিওয়াল বাছুর, এটি শাহিওয়াল?
জি, শাহিওয়াল বাচ্চা এটা।
আচ্ছা, তো অনেকেই বলে 30,000 35,000 টাকা বাছুর। তো আমার মনে হয়েছে যে অনেকে ভিডিওতে অনেক কথা বলে, কিন্তু বাস্তবতার সাথে কি মিল আছে?
জি। না, অনেকেই ধরেন অনেক কথা বলে 30,000 টাকা দামের আছে, কিন্তু এগুলো ছোট ছোট বাছুর, দেশি।
না, ছোট হোক আছে তো তাহলে, কিন্তু এটা একটু যেহেতু 4 মাস 4.5 মাস, ওগুলো হয়তো 2 মাস 1.5 মাস হবে।
জি আছে। জি জি।
তো 4.5 মাসের এই বাছুরটার দাম চাচ্ছেন কত করে বললেন?
72,000।
72,000। এটার মালিক তো আপনার নিজের বাড়ির না খামারের?
বাড়ির।
কালার দেখে অনেক সুন্দর মনে হলো, এই জন্য কথা বলছি আপনার সাথে। এটা বয়স কত?
এই মাস চারেক হবে। ওই
কত দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত এটার?
দামটা আছে 85।
85,000, 4 মাসের বছর। এই শাহিওয়াল গরু তো এটা?
সওয়াল এটা।
হ্যাঁ, এই শাহিওয়াল গরু কি পাকিস্তান থেকে আসে?
হ্যাঁ, পাকিস্তান থেকে।
পাকিস্তানের জাত। আমাদের দেশে অনেকে খামারে পালে।
হ্যাঁ
তো আমরা একটা খামার করার চিন্তা ভাবনা করছি, ওই জন্য আজকে রাজশাহীতে ঘুরতে আসা, বুঝছেন? বাজার নিজেরা যাচাই বাছাই করা উচিত, ওই জন্যই আসা।
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু আমরা তো অনেক সময় দেখি ভিডিওতে 30,000 20,000 এরকম বলে, সেগুলো কোন জায়গায় পাওয়া যায়?
ওগুলো পাওয়া যায় না,
ওগুলো ভিডিওতে পাওয়া যায়,
ভিডিওতে পাবেন, এগুলো পাবেন না,
এখানে পাওয়া যাবে না।
এগুলো এখানে পাবেন না। 20,000 30,000 গরু না।
বলে না, এটা ফাতলবাজি করে,
আর এগুলো ফাওয়াল মারে, ফাওয়া।
মানে এরা কি তাহলে ওই প্রচারের জন্য বলে যে 30,000 35,000, কিন্তু বাস্তবতার সাথে এটা মিল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তায় মিল নাই।
এর আপনার 4 মাসের বাছুর, 4 মাস খুব অল্প সময়, সেখানে আপনি প্রায় কত দাম ছিলেন?
85।
85,000, হয়তো 80,000 বা 75,000 বিক্রি করবেন, কিন্তু ওনারা বলতেছে এটার দামই হয়তো ধরেন 30,000।
ওই পান দিস রে।
আপনার কাছে একটা জিনিস আমি জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা প্রচুর পরিমাণ ভিডিও দেখি, ভিডিও দেখে অনেকে অনেক জায়গায় গরু কিনতে যায়।
জি
তো আমি যতটুকু জানি উত্তরবঙ্গে বা রাজশাহী অঞ্চলে গরুর দাম কম।
হ্যাঁ,
তো এই বাছুরগুলোর বয়স কত এবং দাম কত হতে পারে?
এগুলো আপনার বাছুর, এগুলো আপনার 60-এর উপর, যেগুলো 62 63, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো আপনার 50 52। হ্যাঁ
আচ্ছা, কিন্তু অনেকেই ভিডিও দেখে আমাকে ফোন দেয়, আমিও ভিডিও করি, আমি আমার একটা খামারও করতে যাচ্ছি, তো এই জন্য আপনাদের এলাকায় বেড়াইতে আসা।
জি।
তো এখন বিষয় হচ্ছে অনেকেই বলে 30,000 টাকা শাহিওয়াল বাছুর, এটা কি বাস্তবতার সাথে মিল আছে?
না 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 মিল নাই।
তাহলে ওনারা কি ভিডিওতে ভিউ পাওয়ার জন্য এগুলো করে?
জি জি, এগুলো আপনার যেগুলো বলে যে 30,000, ওগুলো আপনার সিলেটের বাছুর, ওগুলো।
সিলেটের বাছুর, তো সেটা তো আপনাদের এখানে হাটে, অন্য অন্য হাটে বেচা কেনা হয় না,
জি, হলেও আপনার যেগুলো বলছে সাইবার বাছুর, ওগুলো 30,000 টাকা পাবেন না।
কিন্তু ওনারা বলে দিচ্ছে ওনাদের ভিউ বাড়ানোর কারণে, মানে এর সাথে বাস্তবতার কোনো মিল নাই।
জি জি, না না না, 30,000 টাকার বাছুর আপনার নাই সাইবার বাছুর।
কিন্তু ধরেন আপনি আমার কাছে সত্যি কথাটাই বললেন না, আপনি বললেন, কিন্তু আরেকজন কিন্তু আপনাদের মতো কি একজন বলতেছে লোভ দেখাচ্ছে মনে হয়, এটা আসার পরে দেখা যাচ্ছে যে সে দিল না, মাঝখান থেকে লোক এসে সময় নষ্ট করে আবার চলে গেল।
জি, আমি সত্যি কথা বললাম। জি, ওইগুলো লোক দেখে না এগুলো। না। জি, ওগুলো আপনার ওই মিথ্যা কথা বলা বেশি তাই।
তাহলে ওখান দিয়ে আমাদের বেরোতে হবে, মানুষকে মিথ্যা কথা বলা যাবে না,
না না, মিথ্যা কথা বলবো কেন? নিজেরটা ব্যবসা করবো, মিথ্যা কথা বললে তো লাভ নাই।
লাভ নাই।
আপনার বাছুর পছন্দ হলে আপনি দাম করে দিবেন, সমস্যা নাই। হ্যাঁ, এর কোনো দালালিও নাই।
আচ্ছা, যদি একটু আপনার ফোন নাম্বারটা বলেন।
01768 92 40 95।
ভাই আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
তো আপনি তো এই হাটে নিয়মিত আসেন, বাড়ি কোথায় আপনার?
অবশ্যই। বাড়ি আমার চারঘাট মুংলি, চারঘাট থানা, মানে আমাদের মন্ত্রী এলাকা, শাহরি আলম।
মন্ত্রী এলাকায়। আচ্ছা, খুব ভালো। সেটা হচ্ছে যে আপনাদের এখানে আমরা অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখি, অনেকেই বলে রাজশাহী কিংবা উত্তরবঙ্গে 20-30 হাজার টাকায় শাহিওয়াল বাছুর পাওয়া যায়, এটা কি সত্যি?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। 20,000 30,000 কোনো গরুই নাই।
ওরা বলে কেন?
ওরা মিথ্যে মানে হাটে প্রচারের জন্য, হাটে প্রচারের জন্য করতে আসবে, এসে মানে ওই লোকটা বিভ্রান্ত ফেলবে,
মাঝখানে সময় নষ্ট হবে, অর্থ খরচ হবে।
সময় নষ্ট হবে। বাচ্চা এটা দেখেন, বাচ্চা দেখেন, এটা দেখা লাগবে তোতাপুরি বাচ্চা ভাই, সেই বাচ্চা না মানে পরে ভাই ভাইয়ের সাথে কথা বলছি, ভাইয়ের সাথে কথা বলি, আর সমস্যা নাই।
আচ্ছা, গরুটা নামান, এই তোতাপুরি গরু কেন এই নাম?
তোতাপুরি করবো ভাই, তোতাপুরি মানে আর মুখটা যেন ওরকম ধরেন একটু বেঁকা হবে।
আচ্ছা, এটা কি আমাদের দেশে যাত না?
এগুলো তো এই দেশ আমাদের দেশ না, তবে নতুন হারে আবিষ্কার হয়েছে তো নতুন।
শঙ্কর, এটা বেসিক্যালি কোন জায়গার?
এটা আমি সঠিক জানিনি তো, হয়তো মিথ্যা কথা বলা হবে। আবার বাংলাদেশে তো হয়তো পাইছি, বাংলাদেশ থেকে কিনেছি
আপনার কি খামার আছে?
না, আমরা ব্যবসায় হয়তো বিভিন্ন এলাকা থেকে আমদানি করি।
কিনে আনেন।
কিন্তু আমার ধারণা, আমার বাড়ি টাঙ্গাইলে, আমার ধারণা যমুনা ব্রিজের এই পার থেকে শুরু করে এই শেষ পর্যন্ত গরু, ছাগল বা অন্যান্য জিনিসের দাম আমাদের এলাকার তুলনায় একটু কম, আমার ধারণা আর কি, এটা সত্যি।
কম হতে হবে, অবশ্যই কম হতে হবে। হ্যাঁ কম হবে।
কিন্তু ওরা যতটা কম বলে অতটা কম না।
না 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 না, এটা ভুল কথা।
ধরেন মানিকগঞ্জে কিছু চর আছে, অনেকে ভিডিও করে বলে যে 20,000 15,000 টাকা, 15,000 টাকা বিঘা জমি, হ্যাঁ জমি 20,000 15,000 টাকা বিঘা।
20 হাজার 25 হাজার, আমি এটা দেখি যে 20-25 হাজার টাকায় ওরা আপনার প্রচার করে গেছেন। ওর হাটে মেলা লোক আমদানি করে আসে, আসে ধরেন একটা টাকলে আসলো, টাকা তো খরচ আছে, গাড়ি খরচ আছে, সম্পূর্ণ খরচ পড়ে যায়, বিভ্রান্তি পড়ে ব্যাপারে এসে। কিন্তু আসলে 20-25 কোনো গরু নাই।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। এই গরুটা একটু আমাদেরকে দেখান,
এই গরু দেখাবো, অবশ্যই দেখাবো আপনাকে। এই গরু
এই যে কাস্টমার আসছে না, ওনাকে দেখান, তাহলে হয়ে গেল।
এতে ভাই কালার হলো পা হাত পা দেখেন কি মোটা, দামও কম,
কালার তো অনেক সুন্দর। কত দাম এটা?
85 হলে দেওয়া যাবে, কিন্তু লোকের সামনে চাবো বেশি। এরাই
আচ্ছা, এটা তো ষাঁড় গরু, গাভীর নাই এটা?
ষাঁড় গরু, ষাঁড় ষাঁড়।
না, এটা তো ষাঁড়। এই জাতের আপনার কাছে খামারের গরু না কিনা গরু?
ও ভাই নাই, আমি ওরা কিনিনি আমরা।
আমার কিনা জিনিস ভাই।
এই গরুগুলোর বয়স কত হবে? মানে বাছুর তো এগুলা।
এগুলো লাল দুটো বয়স হবে 4 মাস করে, আর ওগুলি 5 মাস 6 মাস।
আচ্ছা, এই 4 মাসের বাছুরের দাম কত যাচ্ছেন?
এগুলোর দাম চা দাম চাচ্ছে 65 করে পিস পিস, আর বেচা 55 করে হলে বেচবো।
65 করে পিস, 55 হলে বিক্রি করবেন। কিন্তু অনেক সময় আপনাদের উত্তরবঙ্গের অনেক ভিডিও দেখি যেখানে অনেকে বলে থাকেন যে শাহিওয়াল গরুর বাছুর 30-35 হাজার টাকায় পাওয়া সম্ভব। সেটা কি আসলে বাস্তবে সম্ভব?
বাস্তবে সম্ভব। এই নিচে আছে, ওগুলো আরো ছোট ভাই, পাওয়া যাবে তো।
কোথায় আছে এটা?
ওই নিচে আছে, এ পাশে।
এই পাশে আছে। তাহলে ওগুলোর বয়স মনে হয় 1-2 মাস হবে।
হ্যাঁ 2 মাস।
কিন্তু অনেকে বলবে আসলে 2 মাসের বাছুর হলেও আসলে শাহিওয়াল বাছুর এত কম দামে বিক্রি হয় না।
না না, কম করে ম্যাক্সিমাম কম হলে 45 হইতে হবে।
আর হইতে পারে মানে 25-30-এ তো সম্ভব না,
না, ওই বকনা হবে।
বকনা হবে।
হ্যাঁ 25-30-এ বকনা হবে।
তো এগুলো তো আপনাদের খামারও না, নিজে কিনে আনছেন বিক্রি করার জন্য।
নিজে কিনে আনছি গ্রামে থেকে, গ্রামগঞ্জ থেকে কিনে আনছি।
কোথা থেকে কিনে আনেন? ও গ্রামে গ্রামে ঘুরে কিনেন, কেনার পরে এই হাটে নিয়ে আসেন।
হ্যাঁ
তো সিটি হাট তো অনেক বিখ্যাত একটা হাট রাজশাহীর।
অবশ্যই।
কত বছর ধরে এখানে আসেন?
যেদিন থেকে আপনার সিটি হাট জন্মেছে সেদিন থেকে আসি। যেদিন থেকে আমরা না মিথ্যা না, আমার
আমি ঠিক জানি না আসলে এই হাটের জন্ম কবে, 15 বছরের মতো হবে।
15 বছর 16 বছর তো হবেই। হ্যাঁ 15-16
ও তাহলে ঠিক আছে, তাহলে আপনার বয়স এখন 35-40 হয়েছে। তো যে কারণে আপনার তো ছোট সময় থেকে আপনার গরু ব্যবসার সাথে জড়িত।
35 বয়স অবশ্যই।
তাহলে 30-35 হাজার টাকা বাছুর সম্ভব না, কিন্তু কোনো কারণে অসুস্থ হলে, বকনা হলে কোনো কারণে পাওয়া যেতে পারে, সেটা অন্য কথা।
না, পাওয়া যেতে পারে। হ্যাঁ
কিন্তু বেসিক্যালি 4 মাসের কোনো বাছুর কিনতে গেলে 50, 60, 70 লাগবে, এই তো বিষয়।
হ্যাঁ 55-60।
তাহলে যারা যে মিথ্যা কথা বলে তারা বলে কেন বলেন তো?
তাই আপনারা বিবেক বিবেচনা করে বিচার করেন।
এই জন্য তো আমরা দেখতে আসছি, আমরা তো খামার করবো, দেখতে আসছি যে আসলে যে বাস্তবতার সাথে এই কথাগুলোর মিল কি। তো বাস্তবতার সাথে কোনো মিল পেলাম না।
ভাই। আপনার ফাউল কথা বলে লাভ কি আমার?
কিন্তু ওরা তো বলছে, আপনার কথা কেউ একজন বলছে বা কারো একজন বলানো হয়েছে।
হ্যাঁ।
এই বাছুরগুলো কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা জয়পুরহাটের।
কোথায় থেকে আনছেন?
জয়পুরহাট কি ইন্ডিয়ার সীমানার কাছাকাছি?
কাছাকাছি।
তো অনেকে বলে শাহিওয়াল গরু তো আমাদের না, এটা পাকিস্তানি জাত।
না, পাকিস্তানি।
তো যে কোনো কারণে কি ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশে এই জাতের গরু পাওয়া যায়। এখন আপনাদের এগুলো কি আমাদের দেশে বাছুর না পাশের দেশ থেকে আসা?
হ্যাঁ, আমাদের দেশেরই বাছুর,
তো আপনারা কি খামারের জন্য আনা নাকি কারো বাড়ি থেকে কিনে আনছেন এখানে আপনারা বিক্রি করেন?
বাসা থেকে কিনে আনা। হ্যাঁ
তো বিক্রি তো করেন, এটা লাভ রেখে তো বিক্রি করেন, কিন্তু অনেকে অনেক সময় ভিডিওতে দেখা যায় যে এরকম একটা বাছুরের দাম 30-40 হাজার টাকা, কিন্তু আপনার এই বাছুরগুলোর দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের 42 45।
এগুলো 42-45।
হ্যাঁ, সর্বোচ্চ।
একটু একটু খাওয়াইলে তো একটু সুন্দর হবে।
হ্যাঁ
কিন্তু আমি বাকি যে বাছুরগুলো দেখলাম ওগুলোর দাম কিন্তু আরো বেশি চাইছে, হয়তো ওদের কালার আরো সুন্দর বা দেখতে আরো সুন্দর সুঠামো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার গুলো একটু একটু রোগা বা হালকা পাতলা দেখে মনে আপনি একটু 40-45-এর মধ্যে আছেন, এই তো বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যারা 25-30 হাজার টাকা বলে, এই যে ভিডিও দেখি অনেক, তারা কি গল্প বলে?
হ্যাঁ, কিছু গল্প দেয়,
গল্প দেওয়ার কারণ কি?
কারণ ওর একটা সম্মান হয়ে গেল, চাহিদা আর বেশি থাকলো।
কিন্তু অন্য মানুষ তো প্রতারিত হলো। একটা মানুষ ধরেন দূর থেকে আসার পরে, ধরেন আমরা টাঙ্গাইলের মানুষ, সেই শরীয়তপুর থেকে আসছি, এখন আসার পর যদি আমি দেখি যে এরকম, তখন মনে হবে যে আপনাদের এলাকার মানুষজন ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো না, ঠিক আছে,
বিষয়টা কিন্তু ওরকম না, দুই একজনের জন্য অনেকের খারাপ বদনাম হয়।
বদনাম হয়।
তো আপনারা, আমি যাদের সাথে কথা বলছি সবাই অনেক সত্যি কথা বলছে আমার বিশ্বাস, কিন্তু বাকি যারা বলে তারা হয়তো কোনো কারণে বলে, এটা বলা ঠিক না।
হ্যাঁ, ঠিক না।
আজকে আমি ওই মেসেজটা দিতে আসছি যে মানুষের সাথে মিথ্যা বলা, প্রতারণা করা আমাদের ঠিক না।
এখন শোনেন, এখন বিশেষ করে গরু আটা হলো প্রতারণা, ডাকাতি, ছিনতাই বেশি,
হ্যাঁ, আমি ঢুকছিলাম, একজন বলছে ভাই মোবাইল সাবধান।
এটা মেন কথা।
হ্যাঁ, আমি বললাম কেন?
হ্যাঁ,
কয় যে এখানে কিতাব নাকি চোরও অনেক বেশি, মানে চোর আছে অনেক।
সব ক্রেতার থেকে শহর পকেট মারি এরা বেশি, তো ওদের জন্যই গৃহস্থ গুলো নানা ধরা খেয়ে যায়।
তাই কিন্তু আপনারা তো এখানে সবসময় থাকেন, যে কারণে আপনারা ধরা কম খান
আমাদের সব সময় থাকে, আমাদের ধরা ইনশাল্লাহ কমই হয়, আবার ধরা খাওয়া যায়, টার্গেট ভুল হয়ে গেলে একটা গরু 5,000 টাকা লস হয়ে যায়,
হয়ে যায়। ওইটা বলি না, ধরো আপনার টাকা কেউ ছিনতাই করে নিয়ে যাবে, আপনারা সবসময় থাকেন তো আপনাদের কম হয় আর কি, কিন্তু বাইরের লোক হলে বেশি হয়।
এরকম ইয়ে করে। কিন্তু আমরা সবাই থাকি তো, আমাদের ইনশাল্লাহ এখনো পড়েনি। হ্যাঁ, বাইরে লোকে বলে একবার মনে করেন যা করা লাগে তাই।
তাহলে এটা তো এই হাটের বদনাম। এই হাট কমিটি তো অবশ্যই আছে, ওনারা তো চেষ্টা করে, বা পুলিশ প্রশাসন আছে, কিন্তু চোরের সংখ্যা বেশি হয়ে গেলে তখন চেষ্টা করলেও খুব একটা লাভ হয় না।
হ্যাঁ, চেষ্টা করে, মানে ধরা পড়লে মনে করেন যে একবারে বাস, কপাল খুবই খারাপ ওই বেচারির, কিন্তু ধরা পড়ে খুবই খারাপ।
কপাল খুবই খারাপ,
যদি হাটের মধ্যে ঢুকেছে মার খেতে খেতে শেষ, আর যদি বলে দি পকেট মার তাহলে ওই কামা কাম
মানে চোরের মায়ের খাওয়ার অভ্যাস আছে।
অভ্যাস আছে।
আপনারা জানেন যে আমরা এই জামাল চৌধুরী ভাইয়ের আমন্ত্রণে রাজশাহীতে আছি। তো সকালবেলা নাস্তা করার পর ভাবছিলাম আমরা কোথায় যাব, হঠাৎ চা খেতে বের হওয়ার পর গরুর গাড়ি দেখে, মানে গরু নিয়ে যাচ্ছে এরকম গাড়ি দেখে মনে হলো একটু হাটে যায়। আমি জিজ্ঞেস করলাম আজ কি বার, তো বললেন যে বুধবার। তো বুধবার এখানে সপ্তাহে একদিন হাট হয়,
হ্যাঁ, বুধবার। না, আপনার হলো বুধবার আর হলো রবিবার।
রবিবার। তো আমরা বুধবার আজকে আপনাকে নিয়ে এই হাটে আসলাম। আর যেহেতু বুধবার, সেটা হচ্ছে রাজশাহী সিটি হাট।
সিটি হাট।
একটু বলেন, আমি হাটে যখন ঢুকছিলাম তো আপনাদের এদিক দিয়ে রাস্তা খুব প্রশস্ত, ছোট ছোট ভ্যান বা বিভিন্ন কিছুতে, এই কি গাড়ি বলে ওগুলোকে, বটবটি গাড়িতে অনেক প্রচুর গরু আসছিল, মহিষ আসছিল, কিন্তু ছাগল কি আলাদা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো ভুটভুটি। হ্যাঁ, ছাগল সামনে।
আচ্ছা, ছাগল সামনে। আচ্ছা, ওদিকে যাবো না, যেহেতু আমরা গরুর বাছুর নিয়ে আছি। তো একটু আমার বলেন যে আপনি তো রাজশাহীর শহরের মানুষ, তো আপনি তো আমাদের ওখানে গেছেন, ভালো লাগলে হয়তো আমাদের ওখানে আপনি খামার করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আমরা তো করতে যাচ্ছি।
হ্যাঁ,
তো আসলে আমার খুব যাচাই করার ইচ্ছা ছিল, যারা বিদেশে থাকেন অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন রাজশাহী বা দিনাজপুর অমুক জায়গায় গেলে গরু খুব সস্তা, তো সেটা একটু যাচাই করার জন্যই আজকে আমার এখানে আসা। ঘোরাও হলো, দেখাও হলো, প্লাস যাচাই করতে পারলাম। আসলে আমি বাস্তবতার সাথে কোনো মিল পেলাম না।
এটা ধরেন যারা ইউটিউবাররা, অন্যান্য ইউটিউবাররা যারা হয়তো ইয়ে করে, তারা হয়তো মিথ্যা কথা বলে যে 20,000 25,000-এ পাওয়া যায় গরু, কিন্তু বাস্তবে তা 20-25 হাজারে গরু নাই এখানে।
আপনাকে আরেকটা কথা বলি, অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে আমি যেহেতু চরের ভিডিও এখন প্রচুর করি, আগে অন্য ভিডিও করতাম, তো বলে যে মানিকগঞ্জের চরে দাম খুব কম।
হুম, হ্যাঁ,
এটা আপনি তো মনে দিয়ে একবার গেছেন ওখানে,
আমি মানিকগঞ্জে আমার যাওয়া হয়নি, আমি পাবনা আমিনপুর পুকুর পাড় চলে গেছিলাম।
ওরা যে ট্যাগলাইন লিখছিল বা থাম্বনেলে যে ছবি দিছিলেন, যে লেখাটা লিখছিল, ওটার সাথে কোনো মিল আছে?
হ্যাঁ, না না, ওটার সাথে আমি মিল পাইনি।
কি পাইছেন কি ওই পাবনার চরে?
পাবনা চরে ওখানে যে ইউটিউবাররা ইয়ে লিখেছিল যে আপনার 30-40 হাজার টাকা বিঘা জমি, আমি ওটাতে মনে করেছিলাম যে তাহলে আমি 200-100 বিঘা জমি কিনবো। এক নামে তো বাংলাদেশ সরকারের 60 বিঘার উপরে সে এক ইয়েতে কিনতে পারে না, আমি হয়তো আমার ছেলে মেয়েদের নামে বিভিন্ন নামে আমি হয়তো কিছু জমি কিনবো যে হয়তো 40-50 হাজার টাকা বিঘা যদি পাওয়া যায়। তো বাস্তবে যে তার সাথে কোনো মিল ছিল না।
তাহলে চরের জমি আর হাটের গরু একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একই অবস্থা। যে অন্যান্য ইউটিউবাররা হয়তো বলে যে 25,000 30,000-এ গরু পাবেন, তা বাস্তবে এসে আপনি তার সাথে মিল পাবেন না।
তাহলে এবার আমাকে বলেন, আমি যে ভিডিওতে যে কথাগুলো বলি, আজকে 2-3 দিন ধরে আপনি আর আমি একসাথে, কিন্তু তো ওখানকার পরিবেশের কথা যা বলি সেটা মিল পাইছেন, আমি যেরকম এটার মিল পাইছেন।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, না, হ্যাঁ, আপনি কথা কাজে মিল পেয়েছি বলে তো আমি রাজশাহী থেকে আপনার হলো যে জায়গায় গেছি, কিন্তু আমি কিলোমিটার হিসাব করে গিয়েছিলাম না, আমার মনের দিক থেকে আমি ভালো মনে করেছি।
আপনি তো আমাকে চিনতেন না, কিন্তু আমার ভিডিওতে চিনছেন, কিন্তু কথা কাজের কোনো অমিল না। ধরেন আপনি ভালো মনে করে গেছেন, আরো 5 জায়গায় গেছেন, কিন্তু যদি ওই জায়গায় গিয়ে ওরকম না পান তখন আপনার মনটা অনেক খারাপ হতো।
হ্যাঁ হ্যাঁ, 5 জায়গায় গেছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আমি চাচ্ছি যে যারা ভিডিও করেন তাদেরকে একটু দায়িত্ব নিতে হবে যে মানুষকে বিভ্রান্ত করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বিভ্রান্ত করা যাবে না।
ভিউর আশা বিভ্রান্ত করলে একসময় মানুষ কিন্তু সেই চ্যানেল থেকে সরে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সরবে,
আমি এমন কোনো কথা বলি না বা লিখি না যেই কথার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আপনি দেখবেন অনেক সময় অনেক ভিডিও আমি নামায়া ফেলি।
ক্ষতিগ্রস্ত হয়।
কেন নামাই জানেন?
আচ্ছা,
টাকা সবাই ইনকাম করে, সেটা আমারও দরকার আছে, কিন্তু সেটা দিয়ে কোনো মানুষের ক্ষতি হোক বা কোনো মানুষ আশান্বিত হয়ে হতাশায় পড়ুক, সেটা আমি চাই না।
হ্যাঁ, এরকম হাতে নেশা আমি বেশ কয়েকটা চড়ে গেছি যে কোনো ইউটিউবারদের আপনার ইউটিউব চ্যানেল দেখে আমার সাথে মিলেনি। পরবর্তীতে যখন আমি আপনার ইউটিউবে আমি তারপরে অনেকবার আমি অ্যানালাইসিস করে দেখেছি যে না এটাই হয়। পরবর্তী হ্যাঁ হ্যাঁ, 3 দিনের মধ্যে হ্যাঁ হ্যাঁ, যে আপনারা যেটা বলেছেন সেটার সাথে মিলছিল।
না, অ্যানালাইসিস তো বাসায় করছেন, গত 3 দিনের ঘটনায় কি মনে হয়েছে যে আমরা যেটা বলি সেটা না মিলছিল না?
হ্যাঁ
আমি ওইটাই বোঝাতে যাচ্ছি। আর আপনি তো সবারই অ্যানালাইসিস করছেন, কিন্তু গিয়ে কিন্তু সবার কাছে কোনো না কোনো কথার ফাঁক ফোকর পাইছেন, কিন্তু আমাদের সাথে ঘোরার পরে কিন্তু আপনি সেটা পান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। হ্যাঁ,
আশা করি দোয়া করবেন ভবিষ্যতে পাবেন না।
আমাকে বলেছিল একজন যে বৃষ্টির মধ্যে আসেন না, কিন্তু আপনারা বলেছেন যে ভাই আপনি যদি চরে কিছু করতে চান তাহলে বৃষ্টির মধ্যেই আসেন।
কারণ বৃষ্টির মধ্যে যদি আপনি যদি পানি বা পরিবেশ না বোঝেন, শুকনা গালে গিয়ে কি করবেন?
হ্যাঁ, শুনে গেলে যা কি করবেন।
শুকনা মধ্যে যে কোনো মুহূর্তে যাওয়া যায়।
হ্যাঁ
দুইটাকে আপনার শীত, বর্ষা, গ্রীষ্ম, তিনটা সিজন তো এখন আমাদের মেন।
হ্যাঁ
আগে তো 6 ঋতু ছিল, এখন 6 ঋতুর প্রভাব কমে গেছে।
হ্যাঁ
তো সবকিছু তো আপনাকে জানতে হবে।
হ্যাঁ,
সে জানার জন্য বলছি ভাই, পানি থাকলে পানির মধ্যে আসেন, পরিবেশ দেখেন, সেটা বলছিলাম আর কি।
আসেন।